Hey, hello, welcome back to my channel. দেখবো এই নবরাত্রিরে, মানে এই দুর্গা পুজোর মা দুর্গা তোমাদেরকে কি ব্লেসিং দিচ্ছে। চলো চলো চলো, কথা না বলে রিডিং স্টার্ট করছি। বলে বলে দুর্গা এলো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব। মা দুর্গা তোমাদেরকে কি ব্লেসিং দিচ্ছে। First blessing, Dakshina Kali, blessing of long life, দীর্ঘায়ু। Kamakhya Kali, blessing of wealth and protections from outer and inner danger. প্রথম কথা, সম্পদ বৃদ্ধি হচ্ছে এবং সব রকম ভয় থেকে, ভেতরের এবং বাইরেকার ভয় থেকে মা তোমাদেরকে, যত রকম ভয়ানক সিচুয়েশন আছে সেখান থেকে মা তোমাদেরকে বার করছেন। আর blessing of victory over enemy, শত্রুদের থেকে মা তোমাদেরকে রক্ষা করছেন। ফাইভ, পাঁচখানা কার্ড নেবে। এটা হচ্ছে ব্লেসিং অফ গুড হেলথ, তোমাদের স্বাস্থ্য সুস্বাস্থ্য হচ্ছে। আর কি মা? প্রত্যঙ্গিরা মা, আথারবানা কালী প্রত্যঙ্গিরা, your life will become magical. তোমার সব রকম আর কি যত রকম নেগেটিভিটি আছে সেখান থেকে মা তোমাদেরকে রক্ষা করছে। মা প্রত্যঙ্গির এখানে কি করে মা প্রত্যঙ্গির সব রকম ব্ল্যাক ম্যাজিক মা কাটিয়ে দেয়। আর হচ্ছে আরও নেবো, মন চাইছে। এই যে ব্লেসিং, এই যে ভুবনেশ্বরী, মা ভুবনেশ্বরী, মা ভুবনেশ্বরী কি ব্লেসিং দিচ্ছে? Blessing of beauty and material prosperity, সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে এবং মেটেরিয়াল যত রকম বলে না ভৌতিক সুখ স্বাচ্ছন্দ্য তোমরা পাচ্ছ। আর একটা নেই, এটা হচ্ছে ত্রিপুর সুন্দরী দেবী, ত্রিপুরা সুন্দরী মা ত্রিপুরা ভৈরবী। Blessing of happy marriage life, relationship, তোমাদের রিলেশনশিপ হ্যাপি হচ্ছে এবং ম্যারেজ লাইফ হ্যাপি হচ্ছে।